আমাদের বাড়িতে সন্ধ্যাবেলা চা মুড়ি খাওয়ার রেওয়াজ আছে, তাই আমি কাল একটা সন্ধ্যাবেলায় মুড়ি করেছিলাম। বাড়িতে যা সবজি ছিল তাই দিয়ে বিট, গাজর, বরবটি, আলু একটু দিয়ে করেছি। তার সাথে নিয়েছিলাম কাজু, কিশমিশ, শুকনো লঙ্কা, একটু গরম মশলার ইয়ে এলাচ, হলুদ আর জিরে, কালো জিরে আর লবণ আর মুড়ি, আর হাফ সিদ্ধ করে নিয়েছিলাম সব সবজিগুলোকে, কারি পাতা। এই নিয়ে আমার আর কি মুড়িটাকে আমি ভিজিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে করেছি। তারপরে এবারে গ্যাস জ্বালবো, গ্যাসটা জ্বেলে তারপরে আমি এটা প্রিপারেশানটা করব। খেতে আমাদের কালকে ভালো লেগেছিলো, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য করছি। দেখো, তোমাদেরও খেতে অবশ্যই ভালো লাগবে। এই কড়াই দিয়ে দিলাম, কড়াই দিয়ে একটু আমি সর্ষের তেল দেব। সর্ষের তেল, সরি ভুল বললাম, আমি এটা সাদা তেল দিয়েছি। সাদা তেল দিয়ে এটাকে ভাজা করলে ভালো আর কি, ভাজাটা আর কি হবে, সেই কারণে আমি সাদা তেল দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে হাফ সিদ্ধ করে নিয়েছিলাম, তো এতে আমি একটু গরম হয়ে গেছে। গরম হয়ে গেলেই তারপরে তুমি আমি আর কি দিয়েছি ইয়ে শুকনো লঙ্কা দিয়েছি, গরম মশলা যে একটুখানি নিয়ে নিয়েছিলাম, এলাচ আর দুটো লবঙ্গ নিয়ে ওটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কারি পাতা, কারি পাতাটাও একটু ভাজা করে নিয়ে আমি আগেই দিয়ে দিয়েছি কিশমিশ আর কাজু। এটাকে ভাজা করে নিয়ে তারপরে দেবো সবু। বেশি সময় লাগবে না, চট করে হয়ে যাবে। কথা বলতে বলতেই আমাদের টিফিন রেডি হয়ে যাবে। সিদ্ধ করা সবজি ছিল, হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে এবারে ফ্রাই করে নিচ্ছি। একটু ফ্রাই করে নিচ্ছি, এক্ষুনি লবণটা দেবো না আর এক্ষুনি হলুদটাও দেবো না, একটু ফ্রাই হয়ে যাওয়ার পরে তারপরে হলুদ দেওয়া, এই জন্য একটু নাড়াচাড়া করতে হবে। আর একটা কথা, ঘরে তো তোমাদের অন্য কিছু সবজি থাকলেও দিতে পারবে, এর সাথে ক্যাপসিকাম, ফুলকপি এসবও দিয়ে করা যাবে, খারাপ লাগবে না খেতে। আর আমি যেখান ঘরে আমার যেটুকুনি সবজি, যেরকম সবজি ছিল শুধু সেই সেই সবজিটা দিয়েই করেছি চটপট হয়ে যাওয়ার জন্য। এইবার এবার হলুদ দেওয়ার সময় হয়েছে, একটু হলুদ দিয়ে দিলাম, আবার একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে ওটাকে হালকা করে একটু ভেজে বেশি আর ভাজতে হবে না, এবারে হালকা করে এই টোন করে ভেজে নেবে। নিয়ে বেশি ভাজলে আর খড়খড়ে মতো হয়ে যাবে, তারও টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এখানে আমি একটু হালকা আবার কাঁচা কাজু তুলে রেখে দিয়েছিলাম, সেই কাজু কাজটা আবার ওর মধ্যে মিক্সড করে দিলাম। দিয়ে এটা তোমরাও চেষ্টা করো খেয়ে, অবশ্যই ভালো লাগবে, আমি আবার বলছি, আর সবাই ভালো বলবে বাড়ির লোকজন। এবার আমি সে ভেজানো মুড়িটা দিয়ে দিলাম। এই মুড়িটা আমার ছিল নরম হয়ে যাওয়া, নরম হয়ে মুড়ি যাওয়াটাকে আমরা সময় ফেলবো না, সেটাকে এরম ধুয়ে এরম প্রসেস করে তৈরি করে খেলে টিফিন হিসাবে ভালোই টিফিন লাগে। আর আমাদের বাড়ির লোকজনও খেয়ে ভালোই বলেছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। দেখো দেখতে বেশ কি সুন্দর হয়েছে। এবারে বেশি ভাজবে না, কেন বেশি ভাজলে মুড়িটা আবার চামড়ি মতো হয়ে যাবে, সেই কারণে একটু অল্প ভেজে নিয়ে হালকা একটু চিনি দিলাম, যাতে মিষ্টি মিষ্টি ভাবও হবে। সে পেঁয়াজ দিইনি, যেহেতু নিরামিষ অ্যাড অ্যাড একটুখানি ইয়ে দিয়ে দিয়েছি ঘি, একটু সুগন্ধ হবে, টিফিনটা বেশ জমে যাবে আর কি ভালো, তাই করলাম। এবারে দেখো দেখতে কি সুন্দর হয়েছে। এবারে আমার মোটামুটি শেষ, পরিবেশন করার সময় হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। গোলমরিচের গুঁড়ো, ঝাল ঝাল, এমনি অন্য লঙ্কা দেওয়া হয়নি, এখানে গোলমরিচের গুঁড়োটা টেস্টিও হয় আর একটু ঝাল ঝালও হলো। গ্যাস অফ করে দিয়েছি, এবারে খেতে দিয়ে দেবো। তোমরাও ভালো লাগলে অবশ্যই আমার সাথে শেয়ার করো, বন্ধুদেরকেও শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ। সবাই ভালো থাকো।